আজ পনেরোই আগস্ট, আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের দিনটাকে আমরা খুব গর্বের সাথে উদযাপন করে থাকি, কারণ এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু গত কয়েকদিনের ডাক্তার মৌমিতা দেবনাথের এই ঘটনায় আমরা খুবই দুঃখিত ও লজ্জিত, কারণ আমরা যে ভারত মাতাকে নিয়ে এত গর্ববোধ করি, সেই ভারত মাতার বুকে একজন মহিলা ডাক্তারের নিরাপত্তা নেই। এভাবে একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুন হতে হলো। আমরা ভগবানের পরের আসনে ডাক্তারকে বসিয়ে থাকি, কিন্তু সেই ডাক্তারের এরকম নৃশংসভাবে খুন হতে হলো। এই সেবামূলক কাজের জন্যে কিন্তু একজন মেয়েরই দরকার, সে ডাক্তার হোক বা নার্স। আমাদের দেশটা স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা মেয়েরা এখনও স্বাধীনতা পাইনি। স্বাধীনতা মানে কোনো ঔদ্ধত্য নয়, স্বাধীনতা মানে কোনো খারাপ কাজ করা নয়। আমি স্বাধীনতা মানে এটুকুই বুঝি, যাতে আমরা নিশ্চিন্তভাবে ও নিরাপত্তাভাবে কাজ করতে পারি, সেটা দিনে হোক বা রাতে। ডাক্তার মৌমিতা দেবনাথের এই ঘটনাটি যারা ঘটিয়েছে, এই অত্যাচার যারা করেছে, ওনাকে এভাবে যারা মেরেছেন, আমি তাদের যথাযথ শাস্তি চাই। শাস্তি চাই এই কারণে, যাতে এভাবে আমাদের ভারত মাতার বুকে আর কোনো মহিলা ডক্টরকে বা কোনো মহিলার এরকমভাবে খুন হতে না হয়। আমি শাস্তি চাই এই কারণে, যাতে কোনো মায়ের কোল আর খালি না হয়। আমি শাস্তি চাই এই কারণে, যাতে আমরা নিশ্চিন্তভাবে সেবামূলক কাজ করতে পারি বা যে কোনো কাজ করতে পারি। আমি শাস্তি চাই এই কারণে, যাতে আমাদের ভারত মাতাকে গর্বের সাথে বলতে পারি, আমরা ভারতীয়, আমরা গর্বিত। আমি শাস্তি চাই এই কারণে, যাতে ভারত মাতাকে কেউ কলঙ্কিত না করতে পারে। এই ঘটনায় শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।